কিছু লোক অন্ধকারে বসে দেখুন পত্রিকা বাছাই করছেন। এটি হচ্ছে জামালপুর কেন্দ্রীয় বাস কাউন্টার, যেটি টাঙ্গাইল বাস কাউন্টার নামে আমরা চিনি। তো পত্রিকার এই বেহাল দশা। ওনাদের কাছে শুনলাম একটা সময় বত্রিশ জন ছিলেন, এখন মাত্র কয়েকজন। পত্রিকার চাহিদা একদম কমে গেছে। এই যে দেখুন ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এগুলো বিভিন্ন ধরনের দৈনিক পত্রিকা, যেগুলো জামালপুর জেলার জন্যে মাইক্রোবাসে করে, পত্রিকার আলাদা যে গাড়ি আছে সেই গাড়িতে মাইক্রোবাসে করে সরাসরি চলে আসে। অবশ্য আরও দুই তিনজন চলে গেছেন। এখানে দেশের সব ধরনের পত্রিকা, মানে জামালপুরবাসীরা যত ধরনের পত্রিকা পড়েন সবগুলোই রয়েছে। কালবেলা, জনকণ্ঠ, দেশ রূপান্তর, নয়া দিগন্ত,
আমার দুই দিন লাগে শুক্রবার আর বৃহস্পতিবার।
আজকের পত্রিকা, বাংলাদেশ প্রতিদিন, প্রথম আলো, সময়ের আলো।
আজকে ধরে মানুষটি না খায় আছে, নাহলে দুই মাস ধরে না খায় আছে মানুষটি। আজকে দুই তিন মাস ধরে না খাওয়া মানুষ, এই খবরটা তিন চার মাস ধরে আইতাছে না খায় আছে।
কিসে?
পুলিশ
ফিলিস্তিন তো না খায় আছে, ভালো কথা। ওই যে যে ত্রাণ দেয়, এক নম্বরে হইতেছে ত্রাণের জাহাজ গাড়ি ঢুকবে দেয় না। আচ্ছা, যে কয়টা ঢুকে অন্য যখন ত্রাণ নিবে রাহে উনতা আবার বোমা মারে, বুঝছেন কি অবস্থা খারাপ। এটা তো আমাদের মুসলমানদের ব্যর্থতা। আমরা তো নামে মুসলমান,
মুসলমান নাই তো, মুসলমান নাই। এইভাবে মুসলমান ব্যক্তি মারবো। আপনার আপনার একটা কথা কইলাম আমি, বুঝছেন? এই দুঃখ মুসলমানের কপাল, প্রতিটা মুসলমানের কপাল আছে। আমি আমি আপনারে কইলাম
মানে মুসলমান নামে মুসলমান। বড় বড় দেশ সৌদি আছে, আরব দেশগুলো, ওরা যদি খালি তেল বন্ধ করে তাহলে তো আমেরিকারই শেষ হয়ে যাবো গা। কিন্তু তেল তো বন্ধ করতেছে না ওরা।
বন্ধ করবো। আরো উপহার দেয়, বিমান উপহার দিছে কাতারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেনই তো। আপনার
কাতারে বিমান উপহার দিছে।
আপনারা তো খবর আগে পান, এগুলো ম্যাগাজিন এন থেকে ভিতরে ঢুকাই দেন না, তাহলে পত্রিকার চাহিদা দিন দিন কমে যেতেছে গা। মোবাইলের মধ্যে লাইভ আয় পড়তেছে খবর, বুঝেন নাই? আজকের খবর তো এটা পত্রিকায় যাবো কালকে, তাই না? তো মোবাইলে লাইভ দেখা যাইতেছে। এই জন্যই আসলে যুগের পরিবর্তন।
মুসলমানের কপালে দুঃখ আছে।
দুঃখ তো আছে, যেমন কর্ম তেমন ফল।
বাংলাদেশে হামলা করবো, ভারতে দেখেন ভালো লোক পাঠাই দিতেছে না।
হ্যাঁ, সব মুসলমান পাঠাই দিতেছে।
এলে উপজেলা কোন উপজেলার কোনগুলা কিভাবে ই করেন?
নাই, উপজেলা নাই, সব জেলা।
ও, এগুলো সব সদরে না? উপজেলার গুলা কি গাড়ি পৌঁছায় দেয়?
ওই তো উপজেলা।
ও আচ্ছা আচ্ছা, ওইটা কোন উপজেলা? মাদারগঞ্জ, মেলান।
মেলাদহ, জ্ঞানগঞ্জ, ইসলামপুর।
মানে সব তো জমা ইনতি এসে জমা হয়, তাই না? সবাই এখানে এসে জমা হয় জায়গা।
দেখছেন কত সময় লাগলো, মানিকেরা গেছে কখন গা।
জামালপুর জেলার সদর সহ সাতটি উপজেলা, তো এগুলো এখান থেকেই চলে যায়। তো এই যে বাইরের এগুলো যাচ্ছে মাদারগঞ্জ, মেলান্দহে। ভাই এটা কোন কোন উপজেলায় যাইতেছে? মাদারগঞ্জ, মেলান্দহ না? মাদারগঞ্জ, মেলান্দহ, মাদারগঞ্জ। এই এই যে মেলান্দহ। ওমর ফারুক এজেন্টের নাম, ঠিকানা মেলান্দহ, এটা দেওয়ানগঞ্জ, এই যে মেলান্দহ। তারপর দেখুন ইসলামপুর। এইভাবে পত্রিকা চলে আসে, হরতাল হইলেও কিংবা যে কোনো ইয়ে হইলেও আয় পড়ে না, পত্রিকার গাড়ি আর আটকাটকি নাই। এই হচ্ছে জামালপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল, যেটি টাঙ্গাইল বাস টার্মিনাল নামে পরিচিত। একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, শ্রাবণ মাস চলছে, আকাশ মেঘাচ্ছন্ন, অনেকগুলি বাস দাঁড়িয়ে আছে, ব্যস্ত রাস্তা। এদিকে হচ্ছে জামালপুর শহর, সামনে গিয়ে ডান দিকে গেলে শেরপুরে যাওয়া যায়। দয়মে মোড় ইসলামপুর, দয়মে মোড় দুই কিলোমিটার, ইসলামপুর বত্রিশ কিলোমিটার, শেরপুর আঠারো কিলোমিটার। আর এদিকে হচ্ছে টাঙ্গাইল। এই হচ্ছে বাস কাউন্টার, ঢাকা জামালপুর।